ওম ঐশ্বরিক, যা হিন্দুরা তৈরি করেছে। কারণ যদি ওম ধ্বনি হয়, সাউন্ড হয়, তাহলে ট্রাভেল করার জন্য বৈজ্ঞানিকভাবে মিডিয়াম চাই, অর্থাৎ ইউনিভার্স চাই। অর্থাৎ ইউনিভার্স প্রথমে এলো, তারপর ওম এলো। কিন্তু হিন্দুরা ক্লেম করে ওম প্রথমে ছিল এবং ওর দ্বারাই ইউনিভার্সের রচনা হয়েছে। তো এটা প্যারাডক্স তৈরি করে। তো আসুন এটাকে বোঝা যাক। তো বন্ধুরা, যেমন বিজ্ঞান ওয়েভকে হৃদয়ের রেঞ্জ অনুসারে বন্টন করে, যেমন হিন্দু দর্শন অনুযায়ী এই তরঙ্গকে বা ওয়েভকে চার ভাগে বিভক্ত করে: পরা, পৌষন্তী, মধ্যমা, বৈখরি। আর যেখানে বিজ্ঞান আমাদের চিন্তা ভাবনাকে বৈদ্যুতিক তরঙ্গের মতো দেখে আর ধ্বনিকে যান্ত্রিক তরঙ্গের মতো দেখে, হিন্দু ধর্মে এই সমস্ত তরঙ্গকে এই চার প্রকার ভেদের মধ্যেই রাখে। আর হিন্দু দর্শন এটাও মানে যে তরঙ্গ ফিজিক্যাল হওয়ার সঙ্গে সঙ্গে নন ফিজিক্যালও হয়। যখন আপনি কিছু বলছেন তখন সেখানে চার রকম তরঙ্গ থাকে। এক, যখন আপনি কিছু বলেন এবং সেটা যখন আপনার কথাগুলো কেউ শোনে সেটাকে বৈখলি বলে। সেই কথাটাকেই যখন আপনি মনের ভেতরে বলেন সেটাকে আমরা মধ্যমা বলে থাকি। আর সেই কথাটাই যখন আমরা বল চিন্তা করি তখন সেটাকে আমাদের হিন্দু দর্শন পৈশন্তি বলে। আর মনে যেই বিচার উঠেছে সেটাকে বাণীতে বদলাবার যেই শক্তি, তার স্রোতকে পরা বলা হয়। আর পর স্তরে যেই তরঙ্গ থাকে তাকে অনাহত অর্থাৎ আনস্ট্র্যাক্ট সাউন্ড বলে। অর্থাৎ এই সমস্ত যেই ধ্বনি তরঙ্গগুলি আছে তাদের কোনো মাধ্যম প্রয়োজন হয় না। এই ধ্বনি তরঙ্গগুলি কোন দুটি জিনিসের সংঘর্ষণের প্রভাবে তৈরি হয় না, এইগুলি স্বয়ংক্রিয়ভাবেই তৈরি হয়। এই জন্যই ওম পরাস্তরে স্বয়ম্ভূ। এখন সব থেকে বড় প্রশ্ন হলো, এই ধ্বনি সৃষ্টিকে ওমই কেন বলা হয়, অন্য কিছু কেন নয়? সেগুলি আমরা অন্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।